40 বাজে। ডিমের ঝোলটা ভালো হয়েছে? হ্যাঁ, ওঠো, আমি চাদরটা চেঞ্জ করব। চল, ওই ছেলেটা। 40 বাজে।
নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার এক গুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও কিন্তু ভালো আছি। আজকে হচ্ছে বুধবার, আর শুনতেই পেলে আমি বললাম যে এখন ঘড়িতে কিন্তু 6:40 বেজে গেছে, আর আমি কিন্তু এই যে সোনাকে দিয়ে এখন কিন্তু বাড়ি চলে যাব। আর এই জায়গাটা না এত সুন্দর ঠান্ডা, কি বলবো, যেহেতু সামনে খাল আর পেছন দিকে অনেক গাছপালা, তো বেশ আরাম লাগছিল। তো যাই হোক, এখন কিন্তু বাড়ি যাব, বাড়ি গিয়ে কিন্তু রান্নাবান্না করতে হবে। আর আজকে না অনেকটা সকালে ঘুম থেকে উঠেছি, উঠে কিন্তু ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা এগুলো হয়ে গেছে আমার। চলে এসেছি বাড়িতে, আর বাড়ি এসেই কিন্তু আমি আগে স্নানটা করে নিয়েছি। আসলে কয়েকটা জামা কাপড় ভেজানো ছিল, সেগুলো কেচে দিয়েছি। তো এখন এই যে চলে এসেছি ছাদে মেলতে। দেখো এখনও কিন্তু সেরমভাবে রোদ ওঠেনি, যদিও ওয়েদারটাও একটু মেঘলা মেঘলা। আর দেখো আমার আগে কিন্তু আমাদের ফ্ল্যাটের একজন জামা কাপড় মেলে দিয়ে গেছে। আমি কিন্তু আজকে অনেকটা সকালেই ছাদে জামা কাপড় মেলতে এসেছি। তারপরও তো এই যে জামা কাপড়গুলো সব মেলা কমপ্লিট হয়ে গেছে। এখন গাছের থেকে কটা ফুল নেব, ঘরে গিয়ে পুজো দিয়ে তারপরে রান্নাবান্নায় যাব। আর আজকে চন্দন বাড়িতে রয়েছে, বাড়িতে রয়েছে মানে আজকে একটু বেলার দিকে যাবে। বেলায় বলতে আজকে ওই 9টা 9:30টার দিকে বেরোবে। আর আজকে অঙ্কিতাও চলে যাবে, সেই জন্য কিন্তু এখন আমি ঘরে গিয়ে তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে রান্নাবান্না করব। তো এই যে ঘরে এসে কিন্তু আমি পুজোটাও দিয়ে নিয়েছি, আর এখন চলে যাব রান্নাঘরে। আর আজকে বললামই তো যে অঙ্কিতা চলে যাবে, এবার ওকে ট্রেনে তুলে দিতে আমাকেই যেতে হবে, কারণ চন্দন তো পারবে না, চন্দনের ডিউটি আছে, তো আমি ছাড়া তো আর কেউ নেই যে তুলে দিয়ে আসবে, আর ও তো একা একা পারবেই না। একা একা পারবে না বলতে একা একা আমরা তো যেতেই দিতাম না বাড়িতে। তারপরেও ও বললো না যেতে হবে, ওর তো উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল, পাশ করেছে, এবার হচ্ছে গিয়ে ওর ভর্তি আছে কলেজে, তো ফর্ম ফিল আপ করছে সবাই, তো সেই জন্য ও বাড়ি চলে যাবে। অনলাইনে করতে বলেছিলাম, তারপর ও বললো না সবাই মানে বন্ধু বান্ধবরা সবাই একসাথে এক জায়গায় হয়ে তারপরে ফর্ম ফিল আপ করবে, সেই জন্য আমরা আর কিছু বললাম না। ও বললো হ্যাঁ পারবো একা যেতে, তো সেই জন্যই আর কি ছাড়লাম। তো ইচ্ছা ছিল আমাদের সাথে যাওয়ার, আমাদের সাথে বলতে ভাইদের সাথে, কারণ তানের আবার জন্মদিন সামনে মাসের হচ্ছে গিয়ে 10 তারিখে, 11 তারিখে, তো সেই তখনই যাওয়ার কথা ছিল। তো মাঝখান থেকে ওর ওই যে মানে কলেজে ফর্ম ফিল আপের আর কি সময় হয়ে গেছে, সেই জন্য চলে গেল। তো আমি কিন্তু রান্নাঘরে এসে রান্নাবান্না মোটামুটি কমপ্লিট করে নিয়েছি। আজকে সেরকম কিছুই করিনি, করতে চেয়েছিলাম তবে সময় পাবো না দেখে আমি আর করলাম না। তার মধ্যে আবার সোনাকে আনতে যাওয়ার ছিল, তো সোনা বলল যে আজকে আর আনতে যেতে হবে না, আমি একাই চলে আসবো। আর ওইদিকে দেখতেই পেলে চাউমিন করেছি, চাউমিনটা করেছি অঙ্কিতা নিয়ে যাবে খাবার সেই জন্য। তো ওকে জিজ্ঞাসা করেছিলাম তুই কি নিয়ে যাবি, তো বললো যা ইচ্ছা একটা দিলেই হয়। আসলে ও না কেমনই যেন খেতে চায় না একদমই, আমার ছেলের থেকেও কম ভাত খায়, একদম পাখির মতো ঠুকরে ঠুকরে ভাত খায়। তো বলেছিল কিছুই দিতে হবে না, তারপরেও সারাটা রাস্তা আর কি থাকবে, তো কিছু তো খিদে পাবেই না, খেতে তো হবেই, সেই জন্য আবার চাউমিন বানিয়ে দিলাম।
5 নাম্বার, 5।
ওনাকে আজকে আর স্কুলে পাঠাইনি, কি করে পাঠাবো, কারণ আমি তো যেতেও পারবো না নিতে, আবার আনতেও যেতে পারবো না। আর ওর বাবা তো বেরিয়ে গেছে 9:30টার সময়। তো এই যে আমরা কিন্তু চলে এসেছি কলকাতা স্টেশন। তো কলকাতা স্টেশন থেকেই কিন্তু ওর হচ্ছে ট্রেন 12:55, কি বলে তেভাগা এক্সপ্রেস, তো সেটাই যাবে দিনের বেলা। দিনের বেলা বলেই পাঠাচ্ছি।
ওই নিচে দেখ জল।
আসলে ও তো কোনোদিনও এভাবে এত দূর থেকে এত দূর যায়নি, সেই জন্য আমাদের ভয় লাগছিল। তবে ওর নাকি ভয় লাগছে না, ও নাকি পারবে, পারবে নাই বা কেন বলো, উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়ে দিয়েছে, এখন তো কলেজে যাবে, তো ও তো পারবে। তারপরেও আমাদের ভয় হচ্ছিল। তো ওকে আবার দুটো চিপস, তারপরে একটা হচ্ছে মুগের ডাল ভাজা, সেটা কিনে দিলাম, চাউমিন দিয়েছি। তারপরে ও নেবে না বললো, তারপর আমি দিলাম যে টুকটাক খিদে পেলে খেয়ে নিস এগুলো। তো ওকে কিন্তু এই যে ট্রেনে বসিয়েও দিয়েছি, ওর সিটটা পড়েছিল এইদিকে, জানলায় পড়লে ভালো হতো।
ট্রেনটা ছেড়ে দিল দেখতেই পেলে। এখন আমি কিন্তু বাড়ি চলে যাব। মনটা ভীষণ খারাপ লাগছে, এই কয়টা দিন ছিল না মেয়েটা, মানে বাড়িটা একটা আলাদাই ভরা ভরা ছিল পুরো, মানে সোনা যেরকম একটা ছেলে, আর ও তো মানে বাচ্চা মানুষ, বোন হলেও বা ও তো আমার সেই মানে ছেলেরই মতো আর কি ধরতে গেলে, কারণ ওর থেকে আমি অনেকটাই বড়। তো যাই হোক, বাড়ি এসে কিন্তু আমি আর কোনো ভিডিও করিনি। আসলে কি হয়েছিল বলো তো, ওকে ট্রেনে তুলে দেওয়ার পরে না আমি বাস ধরবো, বাসে করে আসবো, সেই সময় কি বৃষ্টি, মানে পুরো আমি শুধু মাথাটাই আমার ভেজে নিই, আর যেহেতু আমি হচ্ছে ছাতা ছিল, মানে পুরো জামা পুরো মানে গা ফা পুরো একদম চপচপে ভেজা, সেই অবস্থায় আমি বাড়ি এসেছি। বাড়ি এসে না মানে স্নান করে কোনো রকম একটু খেয়ে শুয়ে পড়েছিলাম। শুয়েছিলাম মানে এত পরিমাণে আমার শরীরটা খারাপ লাগছিল আর ঘুমিয়ে পড়েছিলাম। এখন ওই 6:30 7টা মতো বেজে গেছে। এখন সোনা ডাকলো, মা ওঠো, তুমি সন্ধে দেবে না। তো উঠে তারপরে হচ্ছে সন্ধে টন্ধে দিয়ে চলে এসেছি রান্নাঘরে। দেখতে পাচ্ছ রান্নাঘরের কি পরিস্থিতি, মানে যা তা অবস্থা। ওই যে বললাম একদম মানে এসে কোনো রকমে মানে চানটা করে খেয়ে শুয়ে পড়েছিলাম। তো সমস্ত বাসনপত্র সব এলোমেলো হয়েছিল, মানে এঁঠো বাসন সব কিছু ওরা খেয়েছে, চন্দন বাড়ি এসছে, কিছুই আমি জানি না। তারপরে এই যে এখন হচ্ছে গিয়ে সব বাসনপত্র ধুয়ে নিয়ে এখন এই যে একটুখানি চা বসালাম, কারণ হচ্ছে মাথাটা প্রচণ্ড পরিমাণে ব্যথা করছে। চন্দনকে বললাম খাবে নাকি, বললো হ্যাঁ খাবো। আর সোনা বললো মা আমাকে একটুখানি ছাতু দাও। ওর জন্য আবার আসার সময় আমি একটা পিৎজা নিয়ে এসেছিলাম, তো পিৎজাটা খেয়েছে আর ভাত খায়নি। তো এখন সন্ধ্যাবেলা খিদে পেয়েছে, বললো আমি হচ্ছে ছাতু খাবো। বললাম চা খা। উনি ছাতু খাবে না, বলে মিষ্টি করে আমাকে একটুখানি ছাতু গুলে দাও। তো ওকে ছাতু গুলে দিয়ে আমি এই যে চলে এসেছি এই ঘরে। এখন এই যে বিছানার চাদরটাকে চেঞ্জ করে নেব, বালিশের ওয়ারগুলোও করে নেব। ওই যে বলেছিলাম কালকে করব, তবে কালকে আর করা হয়নি, তো আজকেই করব। তো তার মধ্যে আবার চন্দন বলে আমাকে রাতের খাবার দিয়ে দাও, মানে রাতে ও একটু তাড়াতাড়ি করেই খেয়ে নেয়, আর রাতে এখন ভাত খায় না, ওই ছাতু মুড়ি এসবই খায় এখন রাতের বেলা। তো ওকে এই যে ছাতু গুলে দিলাম, এটাই এখন ও খাবে। আর আজকে বললো যে একটু পেঁয়াজ দিয়ে গুলে দাও ছাতু, ও মুড়ি দিয়েই খায়, মানে মুড়ি বাতাসা, তারপরে আম ছিল যখন আম মিষ্টি করেই খেত। তবে আজকে বললো যে একটু নুন দিয়ে আর হচ্ছে একটু পেঁয়াজ লঙ্কা কুচিয়ে দিয়ে দাও, ওইটা নাকি খেতে ওর খুব ভালো লাগে। আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, যেহেতু অনেকটা সকালে ভাত করেছিলাম আর খেয়েছি, ভাত শেষ হয়ে গেছে।
নাও আর ওঠো, আমি চাদরটা চেঞ্জ করব। কেমন?
নুনটা বেশি হয়ে যায়।
নুন বেশি হয়ে গেছে, অল্প দিলাম তাও।
হ্যাঁ, তারপরে দেখি কি হয়েছে, তারপরে যা যা কামিয়ে নিয়েছে কামিয়ে নিয়েছে আর কামিয়ে।
তারপরে এই যে আমি বিছানার চাদরটা চেঞ্জ করে নিয়েছি, বালিশের ওয়ারগুলো শুধু হচ্ছে পাল্টেছিলাম, তার মধ্যেই বললো আমাকে খেতে দাও। তো এই যে চাদরটা চেঞ্জ করে নিয়ে এখন এই যে ঘরটাও একটু ঝাড় দিয়ে দিলাম, কারণ চাদর চেঞ্জ করলে না ঘর না ঝাড় দিলে একদম ধুলো ধুলো হয়ে থাকে।
আর ওই ঘরে সোনা আবার পড়ছে, সোনার স্যার এসে পড়াতে। আর এই স্যার না আসে ওই 8:30 9টা বেজে যায় আস্তে আস্তে, আর সেই ছুটি হতে হতে না অনেকটা রাত করে ফেলে, 11টা 11:30টাও বাজিয়ে দেয় কোনো কোনো দিন। তো আমি একটু ভিডিও এডিট করছিলাম, টুকটাক গল্প করছিলাম। তো এই যে এখন রাতের খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে, এখন সোনা আর আমি কিন্তু শুতে যাব ঘরে।
এই বাবাই ঘরে চল, দেখ কটা বাজে, 12টা বাজতে যায়, 12টা বাজতে যায় কি 12টা বেজে গেছে। চল ওই ছেলেটা,
Right, I think the umpires have decided that the light is a little bit too dark for cricket today.
চল চল চল, ঘুম পেয়ে গেছে।
So we don't.
আজকে না ঘরটা একদমই ফাঁকা ফাঁকা লাগছে। এই কদিন মেয়েটা ছিল ঘরে, শুতো, চারজনে এক জায়গায় শুতাম, বেশ ভালো লাগতো। তবে আজকে মনটাও খুব খারাপ লাগছে। যাই হোক, চলো আজকের ভিডিওটাও এখানে শেষ করব। আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, বেশি বেশি করে শেয়ার করে দিও। ফিরে আসছি নতুন একটি ভিডিও।